গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল শুরু করে দিয়েছি ভিডিওটা রান্নাঘর থেকেই। তো আজকে আমাদের ব্রেকফাস্ট থেকে শুরু করছি আজকে আমাদের জীবনযাত্রা। তো এখানে একটু এগরোল টাইপের বানিয়ে নেব, তবে আজকে এগরোলটা একটু অন্যরকমভাবে করব, তো সেটারই প্রস্তুতি পর্ব চলছে। একদিকে কর্তামশাই রুটিগুলো আর কি ডিমের সাথে রেডি করে দিচ্ছে, আর ওইদিকে আমি সমস্ত কিছু সস দিয়ে যা যা দেবো আর কি রোলের ভেতরে সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ওই যে কারণ একটাই, এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর গরম গরম জিনিসটা তিনজনে মিলে খেয়েও নিতে পারবো। তো দেখো এখানে আমি কী কী অ্যাড করছি। এখানে দিচ্ছি হচ্ছে সস, আর একটু গোলমরিচ দেবো, পেঁয়াজ কুচি দেবো আর লঙ্কা কুচি। এটা মেয়ের জন্য করছি সেই জন্য লঙ্কাটা এখানে দিচ্ছি না, তবে আমরা লঙ্কা দিয়ে নিয়েছি। আর দেবো হচ্ছে এখানে একটু চিজ। চিজটাকে একদমই হালকা করে গ্রেট করে দেবো। আমার কাছে এখানে চিজটা অল্প ছিল, তো সেই জন্য প্রতিটা রোলেই অল্প অল্প চিজ গেছে। চিজটা এখানে যতটা বেশি যাবে তত খেতে বেশি ভালো লাগবে। কথাই তো আছে, যেমন গুড় তেমন মিষ্টি। তবে এই পর্যায়ে কিন্তু আমার এটা শেষ হয়ে যায়নি, এটাকে আবার একটুখানি আমি চাটুতে দিয়ে সেঁকে নেব যাতে ভেতরে চিজটা মেল্ট হয়ে যায়। তো এইভাবেই আর কি তিনটে রোল করে নিয়েছিলাম, তাই দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্টটা সারা হয়েছিল। খেতে কিন্তু দারুণ হয়েছিল। একই রকমের গদে ধরা খাওয়া দাওয়ার মধ্যে থেকে একটু পরিবর্তন করতে গিয়েই মাঝে মাঝে একই জিনিসকেই ওলট পালট করে নিয়ে চলে আসি। তো চলো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার লেগে পড়লাম নিত্যদিনের কাজকর্মে। কালকে সন্ধেবেলাতেই এই জামাকাপড়গুলো এখানে ভাঁজ করে রেখেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রোজ রোজ একই জিনিস কি তোমাদের সাথে শেয়ার করব বলো? তো সেই জন্য চেষ্টা করি সবসময় এদিক ওদিক উল্টে পাল্টে সমস্ত কিছুই দেখানো। আমরা সমস্ত কাজকর্ম কিন্তু প্রতিটা গৃহিণী একই করি, তবে হ্যাঁ এক একজনের কাজ করার ধরন আলাদা, এক একজনের এক এক রকম টাইমে কাজ করে, এক একজন এক এক রকম বুদ্ধি দিয়ে কাজ করে। তো সেই কারণেই কিন্তু আমাদের ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো কিন্তু একে অপরের থেকে অন্যরকম হয়ে ওঠে, আর যেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, তো এগুলোকে এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। অনেক কাছাকাছি করা হয়েছিল, মাঝখানে ওই যে কম্বলটা রেখে দিয়েছিলাম কাচবো বলে, তো আমাদের এখানে না ওয়েদারটা একদমই ভালো যাচ্ছে না, তো সেই জন্য কম্বলটা কাচার সাহসও পাচ্ছি না, যার ফলে এই জামা কাপড়গুলো প্রচুর জমে গেছিলো। তো লাস্টে কালকে তো আর কি ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছে, তো সেগুলো আর কি মানে ভাঁজ করে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এখানে কাচের টেবিলটা এখনও সরাইনি, আসলে এই যে বসার ঘরটা আছে এই ঘরটাকেও একটু ঝাড়পোছ করে সমস্ত কিছু পরিষ্কার করব, তখনই একবারে এটা জায়গা ঠিক করব যে কোথায় রাখবো, সেই জন্য আপাতত এটা এখানেই রয়েছে। আর দেখতেই পাচ্ছ একটা সোফাকে আমি বাইরে বার করে নিয়ে এসেছি, ছোটো সোফাটাকে, এটা ঘরের ভেতরে ছিল।
আর যে ফুলদানিটা ছিল তো দুটো সোফার মাঝখান দিয়ে রেখে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই সোফায় যেহেতু সবাই বসে না, শুতে আসে, তো সেই কারণে শুতে গিয়ে আমার ওই ফুলদানিটাকে দিচ্ছে এদিক ওদিক করে, তো সেটাই আর কি ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো কর্তামশাইকেও এখানে কাজে বসিয়ে দিয়েছি। ওই যে সামনেই যে পয়লা বৈশাখ, তার মধ্যে অনেক নিত্য নতুন কিছু জিনিসপত্র নিয়ে তোমাদের কাছে চলে আসবো, তারই প্রস্তুতি পর্ব চলছে এখন। সে যখন আমার হেল্প করছে তাহলে চলো তারও একটু হেল্প করে দিই। তার সমস্ত দরকারি জিনিসপত্র সে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে রেখে দেয়, তো সেই জিনিসপত্রগুলোই এক জায়গায় রেখে দিচ্ছি। যখন বেরোতে যাবে তখন খালি খুঁজে বেড়াবে এটা কোথায় সেটা কোথায়, তো সেই জন্য তার দরকারি সমস্ত জিনিসগুলো এক জায়গাতেই রেখে দিলাম। ঘরের মোটামুটি কাজকর্ম আমার হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাব। কিন্তু এই টেবিলটা মোছা হয়নি। কর্তামশাই যেহেতু এখানে বসে কাজ করছিল, তো সেই ডাস্টগুলো না এখানে পুরো পড়ছিল, তো ভাবলাম আগে ওর কাজটা সারা হোক, তারপরেই একবারে টেবিলটা মুছে বোতলগুলো এনে রাখবো। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই। তো রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। চালটা আমি অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে দেখো ডালও ভিজিয়ে গেছিলাম। আজকে ডালের বড়া দিয়ে একটা রেসিপি করব। তো এখানে ডালটা বেটে নিচ্ছি। অনেক দিন ধরেই কর্তামশাই বলছিল ডালের বড়া খাবে, তো সেই জন্য ভাবলাম চলো ডালের বড়া দিয়েই তরকারিটা করে ফেলি। তো আজকে না আমার ডালটা না বেশ মিহি করে বাটা হয়ে গেছে। ডালের বড়া আবার এত মিহি করে বাটলে না ভালো লাগে না, তো সেই জন্য চিন্তা করলাম চলো একটু অন্যরকমভাবে এই জিনিসটাকে রেডি করি। বেশ খানিকটা পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেবো, স্বাদ মতো নুন দেবো, আর সামান্য একটু চিনি দেবো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করব। আর দেখো এখানে কুচিয়ে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে দেব হচ্ছে একটা ডিম। ডিমটা দেওয়ার ফলে না এই যে ডালের বড়াটা বেশ ফ্লাফি ফ্লাফি হবে, আর জিনিসটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তেল আমার গরম হয়ে গেছে, চলো বড়াগুলো ভেজে নিই। আর বারবার হাত দিয়ে দেবো, হাত ধুতে হবে, আবার অন্যান্য কাজও করতে হবে, তো সেই জন্য এখানে আমি চামচটা দিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে, যেটা কিন্তু ঝোলের মধ্যে পড়লে দারুণ লাগবে খেতে। একদম নরম তুলতুলে হয়ে যাবে আর সম্পূর্ণ ঝোলটা তার মধ্যে মানে ঢুকে যাবে, যার ফলে একদম রসালো হয়ে উঠবে এই বড়াগুলো, যেটা টেস্ট কিন্তু সম্পূর্ণই আলাদা লাগে।
তো এইভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর ওই যে তেলটা ছিল তার মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে গোটা গরম মশলা ফোড়নে দেওয়া যায়, আমার কাছে এই মুহূর্তে ছিল না, তো সেই জন্য আমি দিইনি। তো দেখো এবার এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আদা, রসুন, একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একবারে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই এখন এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাঁচা মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যখন এর গা দিয়ে তেল ছাড়বে তখন আমি সমস্ত যে বাদবাকি মশলা আছে সেগুলো দেবো। আর মশলাটা রেডি করতে করতে আমার মনে পড়লো আমি তো আলুটা ভাজতেই ভুলে গেছি। আসলে আমি যখন রান্না করছি আমার পেছনে মানে ক্যামেরার পেছনেও আর কি আমার মেয়ে, কর্তামশাই, আমার মা সবাই মিলে এখানে গালগপ্প করা শুরু করেছি। তো সেই কারণে আমি ভুলেই গেছিলাম যে আলুটা ভাজতে হবে। তো পাশে আরেকটা ছোটো কড়াই বসিয়ে তো সাথে সাথে আলুটাকে ভেজে নিয়েছি। তো চলো এবার এখানে যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই সময় যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাও দিয়ে নেব। যে কোনো একটু স্পাইসি রান্নাতে টমেটোটা না থাকলে না ঠিক জমে না, টমেটো থাকলে কিন্তু সেই মশলাটা মানে সেই যে টেস্টটাই কিন্তু আলাদা হয়ে যায়, তাই না? ভাগ্যিস আমার মশলাটা রেডি হতে হতে আমার মনে পড়েছে যে আলুটা ভাজা হয়নি, তা না হলে কীরকম লাগতো। আসলে ভাজা আলু না দিলে না একটা কেমন লাগে, তো সেটাই আর কি। তো যাই হোক ওইদিকে কিন্তু আমার মশলাটা রেডি হতে হতে আমার আলুটাও একদম ভাজা হয়ে গেছিলো। তো দেখো মশলার গা দিয়ে কিন্তু বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখানে যে ভাজা আলুগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এরপরে যেহেতু আর কোনো রান্না ছিল না, তো কড়াইতে যতটুকু তেল ছিল তেলটা আমি একবারে এর মধ্যেই ঢেলে দিয়েছিলাম। আর দেখবে কিছু কিছু রান্না আছে যাতে একটু তেলটা বেশি না থাকলে না ঠিক টেস্ট আসে না, তো সেরকমই এটা একটা, একটু তেল মশলা বেশি থাকলে তবেই কিন্তু এর স্বাদটা বেশি হয়। যেহেতু বড়া দেবো তো সেই কারণেই জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। তো জলটা আগে ফুটুক, তারপরেই বড়াগুলো দেবো। ততক্ষণে এখানে চিনিটা আমি ঢেলে রাখি। আর ওইদিকে দেখো সুব্রত সখী ব্লগের ভিডিওটা চলছে কিন্তু। তো দিদিভাই দাদাভাই কিন্তু জমিয়ে বিয়েবাড়ি খাচ্ছে, মানে ভাগ্নির বিয়ে থেকে শুরু করেছে, কত যে বিয়ে খাচ্ছে আমি শুধু দেখছি, কি সুন্দর সুন্দর সাজছে আর কত সুন্দর বিয়েতে মজা করছে, তাই না? এই দাদাভাই দিদিভাইকে দেখে যেরকম ভালো লাগছে, তারা আনন্দ করছে, কত খুশিতে আছে এই কটা দিন, খুব ভালো লাগছে তাদের ভিডিওগুলো দেখে। আরেকদিকে কিন্তু নিতু দিদিভাইকে দেখে মনটা সত্যি খুব খারাপ লাগছে। যখনই নিতু দিদিভাইয়ের ব্লগগুলো দেখছি না সত্যি মনটা খুব খারাপ লাগছে। হয়তো তার জন্য কিছু করতে পারছি না, কিন্তু দূর থেকে তার কষ্টটা একটু হলেও অনুভব করছি। কারণ কি জানো, স্বামী তো স্বামী বলে কথা, যার হয় সেই বোঝে যে তার কাছে কত মূল্যবান এই জিনিসটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে না সত্যি নিতু দিদিভাইয়ের জন্য অনেক অনেক খারাপ লাগছে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তার এই মূল্যবান জিনিসটা যেন তার কাছে সবসময় থাকে, ভগবান যেন তার আশীর্বাদের হাত তার মাথার ওপরে সবসময় রাখে, দাদাভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
তো চলো এদিকে ঝোলটা আমার হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, জাস্ট একটু ফুটে আসলেই নিভিয়ে দেবো। এইভাবে বড়াগুলো শেষের দিকে দিলে না ঝোলটা অনেকটা কম টানে, আর যদি বেশি ফোটানো হয় তাহলে অনেকটা বেশি ঝোল টেনে নেয়। তো যাই হোক, এইদিকে রান্নাবান্না তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার শেষের দিকের কাজ করছি, রান্নাঘরটা মুছে তারপরে স্নানের দিকে চলে যাব। আজকে ঘর দুয়ার কর্তামশাই মুছেছে, কিন্তু এই যে রান্নাঘরটা এটা আমি রান্নাবান্না করছিলাম বলে রেখে দিয়েছিল। আমি বললাম যে একবারে আমি রান্নাবান্না করে বেরোই, তারপরে গিয়ে রান্নাঘরটা মুছবো। তা না হলে কী হয় বলো তো, রান্না করতে করতে তো মানে মশলাপাতি পড়ে, তখন ভীষণ চিটচিটে করে। আর যখন দেখো যে আমি হয়তো আগে মুছে নিয়েছি পরে রান্না করছি, তখন আমি সমস্ত কাজ সেরে নিই, মানে কাটা কাটি ধোয়া মাজা সব সেরে নিই, শুধু জাস্ট দাঁড়িয়ে একটুখানি রান্নাটুকু করব আর ওপর দিয়ে আলগা করে পরে আবার মুছে নিই। এইভাবেই আর কি পরের দিকে আর কি ঘর মোছা থাকলে পরে রান্নাটা এইভাবেই করি। আগের দিন মেয়ের দুটো স্কুল ব্যাগ বের করেছি ধোবো বলে, এখনও কিন্তু ওখানেই পড়ে রয়েছে। সব কাজ একা হাতে একসাথে আর করে উঠতে পারি না। আগে যেরকম একদিনে সমস্ত কাজ আমি করতাম জানো না, হয়তো স্নান করতে অনেকটা বেলা হতো, এমনকি পাঁচটা ছটাও বেজে যেত জানো না, যেদিন আর কি ঘর দুয়ার আর কি ঝাড়পোছ করতাম, কাচাকাচি করতাম, তো এরকম হতো। কিন্তু এখন সত্যি বলতে আর পারি না, এখন রয়ে শোয়ে সমস্ত কাজগুলো করতে থাকি। মানে বিশ্বাস করবে না, পুজোর সময় মনে হয় সারাটা মাস ধরেই আমি এই ঘর দুয়ার পরিষ্কার করছি, আর এই চৈত্র মাসে মনে হয় সারাটা মাস ধরেই আমি করছি। এমনি তো আমি করতেই থাকি, কারণ দেখতেই পারো আমি একটু টিপটাপ থাকতে পছন্দ করি। আর এই স্পেশাল মাসগুলোতে তো মনে হয় সারাটা মাস ধরেই আমি এই ঝাড়পোছ করতে করতেই আর কি আমার মাসের দিনগুলো যায়। তো কী করা যাবে, কিছু করার নেই, যতদিন শরীরে জোর আছে ততদিন করে যাব। তো চলো এরপরে ফিরে যাই বিকেলের পর্বে। তো এখন আমরা চলে এসেছি একটা মেলায়। আমার বাড়ির পাশে আরও একটা মেলা হচ্ছে। এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না আমার বাড়ির চারধারে তিনটে চারটে মেলা হচ্ছে, তো সেদিন এক নম্বর মেলায় গেছি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মেলা। তো মনটা ভালো লাগছিল না, বসেছিলাম, তো কর্তামশাইকে বললাম চলো একটু ঘুরে আসি। আর ঘুরতে এসেছি আমার নিজের স্বার্থেই এসেছি। সত্যি বলতে ওই যে তোমাদের সামনে একটু রান্নাঘরটাকে অন্যরকম করে নিয়ে আসার চিন্তাভাবনা আছে, মানে আমি তো নিজেই সাজাতে গোছাতে ভালোবাসি, তো আমার নিজেরও ইচ্ছা আর সেটা তোমাদের সামনে পেশ করব সেটারও একটা ইচ্ছা। তো সেই ইচ্ছা আর কি একসাথে মেলাতে চলে এলাম মেলাতে। কারণ মেলাতেই না কিছু জিনিসপত্র আছে যেগুলো একটু টুকটাক কম দামের মধ্যে পাওয়া যায়। আমি এখন আর মেলায় আসলে ওই সাজগোজ মানে ক্লিপ, গয়না গাটি, চুড়ি এই সমস্ত দিকে নজর যায় না। এখন আমার নজর যায় ঘর সাজানোর জিনিসপত্রতে। তো সেই কারণেই আর কি এখানে দাঁড়িয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ জিনিসপত্র হাতাহাতি করছি।
আর মেলা মানেই তো এই সুন্দর সুন্দর সব রাইডগুলো, কিন্তু আমি এগুলো চড়তে ভীষণই ভয় পাই। আজ পর্যন্ত আমার মনে হয় না আমি এগুলোর একটাতেও চড়েছি। তো যাই হোক, ওখানে নিচে দেখতেই পেলে খুব সুন্দর খেলনা বাটিগুলো সাজানো ছিল, আর মেয়েটা দেখে বায়না করছিল। তো যাই হোক, চলো এবার এগোতে থাকি, কারণ মোটামুটি টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো হয়তো আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কালকে অবশ্যই করবো কি কিনেছি না কিনেছি, কারণ তোমাদেরকে না দেখালে আমার যেন এখন আর ভালো লাগে না। এক এক সময় ভাবি একবারেই যখন সমস্ত কিছু করব তখনই দেখাবো, কিন্তু সত্যি বলতে মনটা ছটপট করে, যতক্ষণ না তোমাদেরকে না দেখাচ্ছি ততক্ষণ আর ভালো লাগছে না। তো বাবা মেয়েতে এখানে দাঁড়িয়ে পড়েছে, তাদের চোখে মনে হয় অভিনব এই সাঁড়াশি চোখে পড়েছে। এই সাঁড়াশিটাকে যে সাঁড়াশি বলে সেটাই হয়তো ওরা জানতো না, তো সেটা দেখে এখন বাবা মেয়েতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাকে নিয়ে গবেষণা করছে। তো চলো বন্ধুরা, মেলা ঘোরারও অন্তিম পর্যায়ে চলে এসেছি আর আমার ভিডিওরও অন্তিম পর্যায়ে চলে এসেছি। মেলা ঘুরবো আর জিলিপি খাবো না তা তো হতে পারে না, ছোট হোক বড় হোক যেই মেলাতেই যাই না কেন জিলিপি না খেলে মনটাই ভরে না, মেলার আনন্দটাই সম্পূর্ণ হয় না। তো চলো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।